কি বলছি, এক ঘন্টা করব, হ্যাঁ উনপঞ্চাশ মিনিট হলো, আর বেশি করবো না। আমি ভাবছি থ্রি পিস, না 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 থ্রি পিস না, ওড়না, শুধু ওড়না। আমি নাইটির উপরে ওড়না পরে আছি। থ্রি পিস এমনিতে তো পরি না, না বাইরে কোথাও গেলে থ্রি পিস পরা হয়, বাড়িতে থাকলে শাড়ি পরি। আর এখন অনেক গরম আছে বলে শাড়িটা পরছি না, আমি নাইটি পরে থাকি। নন ভাই বলছি ওকে। ইয়ার কি লাইক মানে খারাপ আসেনি তো ছবিটা? খারাপ আসেনি তো? ভাল লাগছে তো ছবিটা? বুঝতে পারছি না। নন ভাই বলছি একদম দেখার মতো, দেখার মতো কি জ্বালা। প্রতিদিন এত মানে দু টাইমের খাবার একবার খাচ্ছ, শরীর তো খারাপ হবে। ওটা কি টাকা বাঁচবে? তখন তো ডাক্তার কি লাগবে টাকাটা, যে টাকাটা বাঁচছে সেটা তো তোমার ডাক্তার কি লেগে যাবে। আমি দেখি সেটাই ভালো। তাই পিকুদি এসেছে অন। পিকুদি অনেক অনেক ভালোবাসা লাইভে জয়েন করার জন্য। কেমন আছে বলো পিকুদি? তোমার বৃষ্টি পড়ছে বললে, আমি মেসেজটা দেখলাম। শিউলি লাঞ্চ করলে? হ্যাঁ গো পিকুদি লাঞ্চ করেছি। আমাদের এদিকেও মেঘ করে আছে। হুম গো অবস্থা খারাপ। লাইক ডান, হ্যাঁ লাইক পেয়েছি। নন ভাই আলুদি বলে ডাকছে, ভালো নমস্কার জানাচ্ছি। পিঙ্কুদা এসে গেছে, পিঙ্কুদা টুকি করছে, পিঙ্কুদা ধাপ্পা, পিঙ্কুদা। আসাদুল ভাই কোথায় আছো? আসাদুল ভাই কমেন্ট করো। আসাদুল ভাই। পিঙ্কুদা এতদিন আসোনি কেন গো? কয়েকদিন আসোনি মনে হচ্ছে যেমন কতদিন আসোনি তুমি আমার লাইভে, জানো এরকম মনে হচ্ছে। পিকুদি বলছে হুম গো মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। আচ্ছা তাই বলছে। আলুদি কেমন আছো জিজ্ঞাসা করছে, কেমন আছেন? ভালো আছি গো পিঙ্কুদা, তুমি কেমন আছো বলো। বলছে আর খুব জোরে ঝড় হাওয়া দিচ্ছে। হ্যাঁ কি রুমেল, আজকে যে ঝড়টা ওটার নাম কি রুমেল?
হুম হুম লবণ, বিট লবণ, সস, সস ওটা আছে, ওটাই খা বাবু, অনেকটা আছে, একটু একটু লে। হুম। বলছে আর রেড রেড অ্যালার্ট জারি হয়েছে আমাদের হাওড়ায়। আচ্ছা, পাশাপাশি নদী আছে হাওড়া, না হাওড়া নদী। রোমেল, হ্যাঁ রোমেল, ওটাই তো বলছি। বলছে পায়েল দা, পায়েল দি রেলবিতে এত করে ডাকলাম দি, দেখো নোমান ভাই তোমাকে পায়েল দি রেলবিতে ডেকেছে, তুমি শুনতে পাওনি। যে হুম গো, নোমান ভাই আছে। আসাদুল ভাই তুমি আছো? আর পিঙ্কুদা, পিঙ্কুদা তুমি এতদিন কেন আসো নাই গো? ভালো আছো তো? তোমার শরীর ঠিক আছে তো? কোনো কিছু তুমি দেখছি ভিডিও দেখছো, আমার একটা ভিডিও বাদ দাওনি দেখতে। আর এখন এত ব্যস্ত, কথা বলার সময় হয়নি। নোমান কি কলা ভাই, কি জ্বালা, এরকম নাম দিয়েছে। বলছে দূর দূর খুব ব্যস্ত হয়ে গেছি, সকালের ভিডিও দুপুরে লাইক কমেন্ট করছি কাজের কারণে। ও আচ্ছা, না না তাও তো দেখছো, প্রত্যেকটা ভিডিও মানে পাচ্ছি আমি, তোমার কমেন্ট পাচ্ছি। বলছে আমি অন করে স্নান করতে চলে গেছিলাম। ও নোমান ভাই বলছে দিদি বলে হাসছে।